করছেন আজকে আপনাদের দাবি দেওয়া কি ছিল?
আজকে আমাদের দাবি হচ্ছে যে ভারতে যে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফকে যে নিচে মন্দির দাবি করা হয়েছে, সেই দাবিকে অবিলম্বে উইথড্র করতে হবে। এটা একটা মিথ্যা বানোয়াট দাবি। এই দাবি পৃথিবীর মুসলমানরা কখনো মেনে নেয়নি, নেবে না। আজকে নয়শো বছর পরে তারা যে উদ্ভব সকল দাবি করছে, বাবরি মসজিদের নিচে মন্দির দাবি করে আজকে বাবরি মসজিদকে মন্দিরে পরিণত করলো, এই সকল সবগুলো ওদের দাবিকে একবার বানচাল এবং উইথড্র করতে হবে। সাথে সাথে আমাদের যে বাংলাদেশ হাই কমিশনে তারা হামলা করেছে, এই হামলার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এবং যারা হামলা করেছে তাদেরকে আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের বিচার করতে হবে, শাস্তির সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে এবং এই দেশে যারা বিভিন্ন মাজার মসজিদে হামলা করছে তাদের বিরুদ্ধে রাষ্ট্র থেকে ব্যবস্থা নিতে হবে। এই আজকে আমাদের এই দাবি।
আচ্ছা, আপনারা তো সুন্নি জনতার ব্যানারে আজকে যে আয়োজনটা করছেন, এখানে কারা কারা আছে?
আমাদের এই সুন্নি জনতার আজকের এই ব্যানারে এখানে উপস্থিত ছিলেন আমাদের মাওলানা এনাম রেজা আল কাদেরী, মাওলানা আমান সমরকন্দি, মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ মঞ্জু ভাই, আমি মোহাম্মদ মুশাররফ হোসেন আহ্বায়ক হিসেবে ছিলাম, মাওলানা হারুন রশিদ ছিলেন, সাকিব রিদওয়ান ছিলেন, নূর মোহাম্মদ সহ আর অনেকেই উপস্থিত ছিলেন।
আচ্ছা, আপনাদের ভারতীয় হাই কমিশনে তো একটা স্মারকলিপি দেওয়ার কথা ছিল, দিচ্ছেন না কেন?
আমাদের স্মারকলিপিটা আমাদের সেনাবাহিনীর যিনি মেজর দামপাড়া ব্রাঞ্চের উনি এবং এসি মহোদয়, আপনার খুলশী থানার ওসি, কোতোয়ালি থানার ওসি সহ আরও বিভিন্ন আপনার অতিরিক্ত অনেক উচ্চপদস্থ প্রশাসনের কর্মকর্তারা অনুরোধ করেছেন, যেহেতু একটা রাষ্ট্রীয় বিষয়, একটু সময় সমস্যা হলেই এটা রাষ্ট্রের একটা কালিমাখা ব্যবস্থা হয়ে যাবে, সেজন্য ওনারা অনুরোধ করেছে যে আমরা যেন স্মারকলিপিটা সরাসরি দূতাবাসে না দিয়ে আমরা যেন ডিসি মহোদয়কে দিই, ডিসি মহোদয় সেটা রাষ্ট্রদূত বরাবর পৌঁছে দিবেন।
প্রশাসনের পক্ষ থেকে ওখানে পাঠাবে,
আমাদেরকে জানিয়েছে।
এটা নিয়ে ধন্যবাদ আপনাদের। এনাম রাজা সাহেব কোন দিকে আছেন?
উনি বেরিয়ে গেছে, চলে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম। Zero one nine seven zero one two four five double nine. আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, নাম্বার হোয়াটসঅ্যাপে।